সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে।
Hey guys, Assalamu alaikum. Welcome to my another new vlog. সবাইকে আসসালামু আলাইকুম। আজকে ঈদ, সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি পাঞ্জাবি পরে রেডি হয়ে চলে আসলাম। এই পাঞ্জাবিটা আমার পাপা আমাকে দিয়েছে। এই পাঞ্জাবিটা পরে আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এখন আমি নানা জানের সাথে ঈদগাতে নামাজ পড়তে যাব। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
তুষার, ঈদ মুবারক।
জি। ঈদ মুবারক।
তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তুষার চলো এখন পাপার সাথে কথা বলবা।
ওকে আম্মু। ঈদ মুবারক পাপা।
ওকে বাবা, ঈদ মুবারক।
I love you so much. Papa Eid Mubarak.
তোমাকে না পাপা কি? ওকে পাপা, ঈদ মুবারক। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে বাই, আল্লাহ হাফেজ। টাটা।
এই তো তুষার তুষারের পাপার সাথে কথা বলে চলে আসলো। এখন আমার তরফ থেকে ও তুষারের পাপার তরফ থেকে তুষারকে ঈদের সালামি দিব। তুষার, ঈদ মুবারক বাবা।
জি আম্মু। ঈদ মুবারক আম্মু।
এই না তোমার ঈদের সালামি।
ইয়ে, thank you আম্মু।
এটা তোমার পাপা দিয়েছে তোমাকে।
পাপা?
হ্যাঁ, পাপা তোমাকে ঈদের সালামি দিয়েছে।
পাপা thank you, আমি এটা সালামি পাইছি। Thank you papa, I love you so much. I love you papa.
Tushar.
জি আম্মু।
আম্মু কি তোমাকে ঈদের সালামি দিব?
জি আম্মু, আগে আমি আপনাকে সালাম কইয়া নেই।
ওকে। এই না বাবা, এটা তোমার ঈদের সালামি আমার পক্ষ থেকে।
ইয়ে, thank you আম্মু, I love you so much.
পাপা, আম্মু, আমার দুইটা ঈদের সালামি হইছে। Thank you পাপা, ঈদের সালামি দেওয়ার জন্য। আম্মু পাপা, আমি ঈদের সালামি পাইয়ে অনেক খুশি। ইয়ে, thank you আম্মু পাপা, ধন্যবাদ। আম্মু পাপা, ঈদ মুবারক। Love you.
I love you too বাবা, ঈদ মুবারক।
Eid Mubarak.
ইয়ে, আজকে ঈদ।
ঈদ, ইয়ে।
ঈদ মুবারক বাবা।
ঈদ মুবারক আম্মু পাপা।
তুষার, তুমি ঈদের সালামি পায় অনেক খুশি?
জি। জি।
অনেক খুশি?
জি, ইয়ে, আমি অনেক খুশি।
আচ্ছা ঠিক আছে, দেখি তো হাসি মুখটা। তুষার দুইটা টাকা পাইছে পাপা আর আম্মু থেকে।
জি।
অনেক খুশি?
জি।
ওকে বাবা।
ওকে।
তুষার তো ঈদের সালামি পেয়ে মহা খুশি। তুষারের পাপার থেকে ও আম্মুর থেকে ঈদের সালামি পেয়েছে। যাই হোক, তুষার এখন তুষার নানা জানের সাথে ঈদগাতে নামাজ পড়তে যাবে। আব্বু অলরেডি সকালে নাস্তা খাওয়ার পর এখন রেডি হইতেছে। এই ফাঁকে তুষারকে আমি সকালে নাস্তাটা করিয়ে দিব। এই যে আম্মু সকাল সকাল ঘুম থেকে উঠেই ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিয়েছে, তার সাথে সেমাই। আজকে আমাদের ঈদের সকালের নাস্তা লুচি, তার সাথে সেমাই। এই যে এখন আমি তুষারকে সেমাই আর লুচি খাইয়ে দিব। আর আমার আব্বু অলরেডি সেমাই লুচি খেয়ে নিয়েছে আর পাঞ্জাবি পায়জামা পরে রেডি হয়ে বসে আছে, তুষারকে নিয়ে যাবে ঈদগাতে নামাজ পড়ার জন্য। তাই আমি একটু তাড়াহুড়া করে তুষারকে সেমাই আর লুচিটা খাইয়ে দিতেছি। ওরা ঈদগাতে নামাজ পড়ার পরেই আমার দাদা ভাই দাদুর কবরে জিয়ারত করতে যাবে। এই তো নানা আর নাতি সেম সেম পাঞ্জাবি পরে রেডি হয়ে চলে আসলো, এখন ওরা নামাজ পড়তে যাবে।
আমি আর নানা জান সেম সেম পাঞ্জাবি পরছি। এখন আমি আর নানা জান নামাজ পড়তে যাবো ঈদগাতে।
মাশাআল্লাহ, নানা ও নাতিকে অনেক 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 সুন্দর লাগতেছে। তুষার, নানা জানকে সালাম করো।
জি।
এই যে তুষারকে নানা জান ঈদের সালামি দিছে, দেখি তো। ইয়ে, এই যে আব্বু সাদা পাঞ্জাবি, তুষার সাদা পাঞ্জাবি। এখন নানা নাতি যাইতেছে গা ঈদগাতে নামাজ পড়তে। তুষার টাটা, ঈদ মুবারক।
মুবারক।
আমি এখান থেকে বাজার যাবো, কবরস্থানে যাবো।
আমিও যাবো।
এই তো আব্বু ও তুষার এখন যাইতেছে আমাদের ঈদগাতে নামাজ পড়ার জন্য। তো ওরা তো চলে যেতেছে নামাজ পড়ার জন্য। এর ফাঁকে আমি আজকে দুপুরে রান্নাবান্নাটা শেষ করে নিব। আমি আজকে আম্মুকে বলতেছি যে আম্মু, আজকে ঈদের দিন, আজকে আমি রান্না করে সবাইকে খাওয়াই। আম্মু আমাকে বলতেছে যে আমি একা একা রান্না করতে পারবো কি না। আমি বললাম যে আম্মু, কোনো সমস্যা নেই, আমি একাই পারবো। তাই আজকে একটু সকাল সকালেই রান্না করে নিব, তারপর রেডি হব, যাতে তুষার ঈদগাহ থেকে নামাজ পড়ে আসার পর ওর সাথে কয়েকটা ছবি তুলতে পারি। তাই এখনই রান্নাটা শেষ করে নিব। এই তো আমার রান্না করা হয়ে গেছে। আজকে ঈদের দিনে আমি রান্না করেছি সাদা পোলাও, তার সাথে দেশি মুরগির রোস্ট, তার সাথে করেছি খাসির কলিজা বুনা, তার সাথে করেছি খাসির মগজ বুনা। আর আমার আব্বুর জন্য অল্প করে একটু সাদা ভাত করেছি, কারণ আমার আব্বু পোলাও ভাত পছন্দ করে না তাই। আর তার সাথে তো সালাদ আছেই। যাই হোক, আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে রেডি হয়ে যাব, যাতে তুষার আসলে আমি কয়েকটা ছবি তুলে নিতে পারি।
এই যে নানা নাতি নামাজ পড়ে এসে পড়ছে। তুষার, নানা জানের সাথে নামাজ পড়ছো? চল এখন আম্মু তোমাকে কাপড়টা চেঞ্জ করে দিও। ওকে, ক্যামেরাটা বন্ধ করে দাও।
ওকে।
ইয়ে, তুষার রেডি হয়ে চলে আসছে আরেকটা ড্রেস পরে। তুষারকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। শার্টটা একটু লম্বা হয়েছে, সমস্যা নাই, অনেক সুন্দর লাগতেছে তুষার।
সবাইকে ঈদ মুবারক। আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
তুষার, তোমার আজকে ঈদ কেমন কাটছে?
জি। অনেক ভালো।
অনেক ভালো।
জি।
নানা জানের সাথে তুমি নামাজ পড়তে গেছিলা?
জি।
ওইখানে অনেক মানুষ হয়েছিল, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে। এই তো এটা হলো তুষারের আরেকটা ঈদের ড্রেস, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এদিকে তাকাচ্ছে।
এই যে তুষার এখন তুষারের নানুমার থেকে ঈদের সালামি পেয়েছে। তুষার তো মহা খুশি, তুষার সবার থেকে ঈদের সালামি পেয়েছে। যাই হোক, এখন আমরা সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়াটা করে নিব, তারপর বিকালের দিকে আমরা একটু ঘুরতে যাব। এই তো আমার ছোট বোন শান্তা সবাইকে ভাত বেড়ে দিতেছে, আর এদিকে আমার আব্বু তুষার ভাত খাইতেছে। আজকের ঈদের দিনের সব রান্না আমি নিজের হাতেই করেছি, আর সবাই খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে নাকি। সেই কথা শুনে তো আমি মহা খুশি। সবার মুখে থেকে প্রশংসা শুনতে ভালোই লাগে। সবাই বলতেছে রান্নাগুলো নাকি অনেক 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 মজা হয়েছে।
অনেক মজা, সো ইয়াম্মি। আম্মু, আপনার হাতের রান্না অনেক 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 মজা। এখন আমরা বিকালে একটু ঘুরতে যাব।
তুষার, এখন আমরা ঘুরতে যাব।
জি।
কোথায় যাবা?
কসবা।
হ্যাঁ, কসবা যাব, চলো।
চলেন।
তুষার, এদিকে টাটা দাও।
টাটা।
এই তো ঈদের দিন বিকালবেলা আমি, আব্বু, তুষার, আমার ছোট বোন শান্তা, আমরা চারজনই এখন কসবা যাইতেছি আমার বড় বোনের বাসাতে। এই তো চলে আসলাম আমার বড় বোনের বাসাতে। আর আসার পরে দেখুন তিনজন একসাথে হওয়ার পরে কি দুষ্টামি করতেছে।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
তুষার মাহিনের সাথে করো। ঈদ মুবারক সবাইকে।
সবাইকে ঈদ মুবারক।
চলো আসো, তোমার সালামি দি এখন। এই নাও তোমার ঈদের সালামি।
Thank you.
Welcome. তুষার আসা।
ভাইয়া।
এই নাও তোমার ঈদের সালামি, welcome. Mahin আসো।
আমার পকেটে রাখছি টাকাটা।
এই নাও তোমার ঈদের সালামি, Welcome.
Thank you.
এই ঈদের সালামি তোমাদের মামা দিছে, ওকে? সবাইকে ঈদ মুবারক। এই যে নানা ও তিন নাতি এখন ফটোশুট করতেছে। মাশাআল্লাহ, চারজনকে কিন্তু অনেক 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 সুন্দর লাগতেছে। আর আপুর বাসায় আসার পরে কিন্তু আপু আমাদেরকে পোলাও, রোস্ট, গরুর মাংস খেতে দিয়েছিল, সেটা ভিডিও করতে ভুলেই গিয়েছি। যাই হোক, আমাদের ঈদ তো অনেক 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 ভালো কেটেছে। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো এখন আমরা বাড়িতে চলে যাব। এই মুহূর্তে তুষারের মণিমা তুষারকে ঈদের সালামি দিতেছে, আর তুষারও তুষারের মণিমাকে সালাম করে নিল। এই যে তুষার, তোমাকে মামা এতগুলো খেলনা কিনে দিছে, ওকে নাও।
জি। জি।
তুষার খেলনা পায় খুশি?
জি। জি।
Happy happy?
জি।
ওকে।
তুষারকে মামা কতগুলো খেলনা কিনে দিছে, তাই না?
জি।
মামাকে thank you দিয়ে দাও।
Thank you মামা। আয়াত আর তুষার তোমরা ভাগ করে নিবা।
মামার পক্ষ থেকে আমি মামার পক্ষ থেকে আমি বলে দিতেছি welcome.
আচ্ছা। Tata.
Tata, mine mine যাই, ওকে ওকে। এই তো সবার থেকে বিদায় নিয়ে এখন আমরা বাড়িতে চলে যাইতেছি। আর তুষার তো মহা খুশি, তুষারের মামা তুষার ও আয়াতের জন্য খেলনা দিয়ে দিয়েছে। যাই হোক, সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তুষারের ঈদের কয়েকটা ছবি আপনাদের সাথে শেয়ার করতেছি, অবশ্যই কমেন্টস করে জানাবেন তুষারের ঈদের ছবিগুলো কেমন হয়েছে। এই যে এই হলো আমার ছোট্ট রাজপুত্র, আমার ছোট্ট কলিজাটা। মাশাল্লাহ, পায়জামা পাঞ্জাবি পরে কতটা সুন্দর লাগতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কেউ কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর তুষারের ঈদের ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সবাই আমার ফ্যামিলির জন্য আর আমার ছোট্ট রাজপুত্রর জন্য দোয়া কইরেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদের অনেক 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 শুভেচ্ছা।
সবাইকে জানাই ঈদ মুবারক।